15 দিন পরেই কিন্তু রমজান, ঠিক না? হ্যাঁ, এই রাত্রটা এই 15 দিন আগে কেন রাখলেন? বোঝা গেল আজকে পুত পবিত্র করলেন, প্রথম রমজান যেদিন আসবে ওদিন রহমতের মেডেল আপনার কাঁধে, স্টার আপনার কাঁধে লাগবে। দ্বিতীয় পর্বে মাগফিরাতের স্টার লাগবে, তৃতীয় পর্বে জাহান্নাম থেকে মুক্তির স্টার লাগবে। যেমন আর্মিতে নিয়ম আছে, নিয়ম বিসিএস ক্যাডার পাশ করলেই ওই দিনই তার পদ লাগায় দেওয়া হয় না, সময় নেই। যেরকম আর্মিতে কমিশনার র্যাঙ্কে যারা নিযুক্ত হয়, ট্রেনিং যেদিন কমপ্লিট হয়ে যায় ওই দিনই ওর কান্দে ব্যাস লাগানো হয় না, একটা অনুষ্ঠান করা হয়, তারপরে তাও সরকারি লোক বেশ লাগায় না, মা বাবা যায়, মা বাবা নিজের হাতে লাগায় দেয়। এই রাত্রটা হলো পবিত্র হওয়ার রাত্র। রমজান সামনে আসতেছে, যাতে রমজান ঢুকতে দেরি, আমার কাঁধে বেশ লাগতে দেরি না হয়। প্রথম দিন যেন আমার কাঁধে রহমতের বেশ লেগা যায়, স্টার লেগা যায়, পরিচয় চিহ্ন লেগা যায়। যেদিক দিয়ে মৌত পর্যন্ত যাবে সমগ্র সৃষ্টি তাকায়া বলবে মরহুমা। কি? মরহুমা বুঝবেন না? মরহুমা রহমতকৃত। ওই যে দেখো না বেশ লাগানো, ওই যে দেখো না বেশ লাগানো। যেমন প্রশাসনের লোককে অনেক সময় বেশ দিয়া চিনা যায়, ঠিক না? কি পুলিশের যদি দেখেন শাপলা লাগানো, তাহলে আপনি বুঝা ফেলবেন এটা এডিশনাল এসপি। এটা কি এডিশনাল এসপি, শুধু শাপলা। আবার যদি দেখেন সাথে আরেকটা লাগানো আছে, তাহলে বুঝবেন এটা এসপি। এরকম নিদর্শন তার পরিচয় বোঝায়, ঠিক না? এ এসআইয়ের জন্য ফুল একটা, এসআইয়ের জন্য দুইটা, ওসি হইলে আরেকটা। তো মরহুমা রহমতকৃত। রমজানের প্রথম ঢুকার সাথে সাথে আপনার কাঁধেই বেশটা লাগায় দেওয়া হবে, চিহ্নটা। যেদিক দিয়ে যাবেন সৃষ্টি বলবে ওই দেখ দয়াকৃত, রহমতকৃত। তখন ও আপনাকে স্যালুট দিবে। হ্যাঁ, ও দিতে বাধ্য, কেননা আপনার সুবহান আল্লাহ যেই দাম রাখে আর ওয়েট রাখে। যেমন আমি মাঝে মাঝে বলি, বুঝবেন কিনা জানি না, ফেরেশতারা আজকেও মনে হয় জুমার সময় বলতেছিলাম, ফেরেশতারা বলছে মানুষ বানায় না, গুণগানে তো আমরাই যথেষ্ট। আল্লাহ বলছে গুণগান তোমরা করলে কি হবে, তোমাদেরটা না ওয়েট আছে না বেলু আছে। আমার তো দরকার ওয়েট আলা আর বেলুআলা, দাম আলা, বেলুওয়ালা দরকার আমার। মানুষেরটার ওয়েটও আছে আবার বেলু আছে। সুবহানাল্লাহ বললে সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া পুরা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দুই কালেমা বলতে দেরি, সুবহানাল্লাহি, ও পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুই শব্দ বলতে দেরি, কোনো বাটকারাই নাই যে এইটা যেই পাল্লায় আছে ওই পাল্লাটাকে মাটির থেকে উঠাবে, এরকম কোনো বাটকারা ওয়েটালা বাটকারাই আল্লাহ তৈরি করেন নাই। এই জন্য হাদিসে আছে বুখারী শরীফে, সাকিলাতানি ফিল মিজান, মিজানে এত ভারী যেটাকে উঠানের কোনো বাটকারাই নাই। কোটি টন দিলেও উঠানো যাবে না। সমগ্র জগৎটা আরেক পাল্লায় দিয়া দিলেও তারপরে এটা উঠবো না, এটা এত ভারী। অথচ পড়ছেন কি আপনি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এতটুকু। এই জন্য মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, মানুষ বড় দামি। সৃষ্টির সামনে যেন তার দাম অক্ষুণ্ণ থাকে, আল্লাহ যেন প্রমাণ করতে পারে যে আমি যেটাকে দামি বানাইছি বাস্তবিকই এটা দামি, বাস্তবিকই এটা দামি, সে যোগ্য। এই জন্য আল্লাহ ব্যবস্থাপনাও দিয়েছেন। মুসলমানের ঘরে অস্তিত্ব, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃত, আল্লাহ নিজের পার্সোনাল ঘর আমাদেরকে দিয়া দিছেন, নিজের কালাম দিছেন, এবং দিনে ইসলামের ভিতরে আল্লাহ বড় বড় সুযোগ আমাদের জন্য রেখা দিছেন। তার ভিতর থেকে এই শবে বরাতটাও একটা। কিন্তু জুমার সময় বলছি যে এটা শবে বারাআত, বারাআতুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মুক্তি রহমতের রাত্রি। কিন্তু এটা কি বলছি জুমার সময়? এটা ইয়ের রাত্রি না, কি জানি, চলনের রাত্রি না, চলনের রাত্রি না, বরযাত্রীর রাত্রি না, চলনই বলে, চলনের রাত্রি না। চলন আর উর্দুতে যেরকম লেখে, বরাত উর্দুতে এরকম লেখে। একটা হলো বারাআত, একটা হলো বরাত। হ্যাঁ হ্যাঁ, বারাত লেকে আনা। আপনারা তো ভালো বোঝেন ঢাকায় আরা, ঠিক না? বিয়ের শাদিতে তো এটাই গাওয়া হয়, ঠিক না? হ্যাঁ, এই গানই চলতে থাকে, ঠিক না? তো এটা চলনের রাত্রি না, তো মুক্তির রাত্রি। বলো, নির্জনে যাওয়া চাই, সাধ্য অনুযায়ী ইবাদত বন্দেগী, জিকির আজকার, কিন্তু সবচেয়ে বেশি যেটা করণীয় দরকার সেটা হলো কান্নাকাটি এবং ইস্তেগফার। কান্নাকাটি, আর দ্বিতীয় হলো মুর্দাদের জন্য মাগফিরাত চাও। যারা আমাদের পূর্বপুরুষ চলে গেছে এদের জন্য খুব আল্লাহর কাছে মাপ চাওয়া। কিন্তু যদি প্রশ্ন করেন যে কান্না না আসলে কি করব, তো দুনিয়ার মানুষের কাছে তো ড্রামার কান্নার কোনো দাম নাই, এটা একদিন না একদিন ফাঁস হয়েই যায়, ঠিক না? হ্যাঁ, যদিও কেমিক্যাল পাওয়া যায়, রুমালে লাগায় রাখলে ওটা চোখের কাছে নিলে এমনি পানি আইব, পাওয়া যায় কেমিক্যাল এখন। যদি আপনি না পান আমার কাছ থেকে নিয়ে যান, কেমিক্যাল পাওয়া যায়, ওটা চোখের কাছে নিলে এমনি পানি বেরিতে থাকে। তো ওটা তো একদিন দলও পড়া যায়, ফাঁসও হয়ে যায়। মানুষের কাছে কান্নার ড্রামা কখনো গ্রহণযোগ্য না, বরং গাদ্দাক্কার যোগ্য। মানুষ যখন বুঝতে পারে এটা ড্রামার কান্না, তো গাদ্দাক্কা দিয়ে বের করে দেয়, বেরো। কিন্তু আল্লাহ এরকম সত্তা, এরকম জাত, এরকম দয়ালু। এই জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করে রাখছেন যে কান্না যদি না আসে, অথচ জিজ্ঞাসা করতেছে ওই ব্যক্তি জিনার নামই হলো বাক্কা। বাক্কা বোঝেন? আরবিতে বলে বেশি ক্রন্দনকারীকে বাক্কা। সাহাবাদের ভিতরে সবচেয়ে বেশি ক্রন্দনকারী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচেয়ে বেশি কাঁদতেন উনি। এই জন্য ওনার নামই ছিল রজুলুন বাক্কা, বুখারী শরীফে আছে। উনি সবচেয়ে বেশি কাঁদতেন। উনি জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কান্না না আসলে? আচ্ছা, উনি ছাড়া যদি আরেকজন জিজ্ঞাসা করতো তো মনকে বুঝাইতাম, কিন্তু উম্মতের উপর উনি দয়া করছেন, আর ওনারই শোভা পায় এটা, আমাদের জন্য দয়ার দরজা খুলা দিছেন। বলছে কান্না না আসলে আল্লাহ রসুল আল্লাহর থেকে যাই না আমাদেরকে জানাইছেন যে কান্নার ভান ধরলেও চলবে, ড্রামা করলেও চলবে। এই জন্য এই রাতটা হলো নির্জনতার রাত, ওই হুল্লার রাত না। যাক আলহামদুলিল্লাহ, এই বৎসর তো দেখতেছি এই পর্যন্ত কোনো বাজির আওয়াজ কানে আসে নাই। বোঝা যাইতেছে আমাদের বোঝানো আস্তে আস্তে জাতির কানে ঢুকতেছে, চেঞ্জ হইতেছে। এই পর্যন্ত কোনো বাজির আওয়াজ আমি শুনি নাই। আমি বাইরেও গেছিলাম, আবার বাহির থেকে আসছি, এখন আবার বাহিরে যাব। তো আলহামদুলিল্লাহ দেখতেছি হয়তো আমাদের ভিতরের ব্যথা রং নিতেছে। তো এই রাত্রটা হইহুল্লার রাত্র না, মসজিদ মসজিদ ঘুরার রাত্র না, মাজারে মাজারে যাওয়ার রাত্র না, কবরস্থানে যাওয়ার রাত্র না। হ্যাঁ, রাগ হয়ে যাবেন বলবো? আচ্ছা বলেন তো, এই এলাকার থেকে আজিমপুরে যাইতে যাইতে কয় ঘন্টা ব্যয় হবে? আচ্ছা 3 ঘন্টা বাদ দিলাম, 2 ঘন্টা তো হবেই। আপনি যাবেন, আসবেন, ভিতরে ঢুকবেন, জিয়ারত করবেন, তারপরেই তো আসবেন। আচ্ছা আপনি এখন বসেন তো ঘড়ি নিয়া, আর সূরা ইখলাস পড়তে থাকেন টানা 2 ঘন্টা, দেখেন তো কয়বার পড়া হয়। আচ্ছা বাদ দিলাম, 99 বারও যদি পড়লেন তো 33 খতম কোরআনের সোয়াব আপনার বাপ মাবার আমলনামায় ঢুকলো। আর আপনি জানেন এক খতম কোরআনের ওয়েট কতটুকু? হ্যাঁ, অ্যানালাইসিস তো নাই আমাদের কাছে, ধারণা তো নাই। সারাদিন দুনিয়া মাপতে মাপতে আখেরাত মাপাটাই ভুলে গেছে। রাগ হয়ে গেলেন? আখেরাত তুলনা করেই ভুলে গেছি।